নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি গিলে মেটে আর মুরগির পা দিয়ে একটা ঝাল ঝাল কষা কষা রেসিপি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এক দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো গিলে মেটে দিয়ে আর মুরগির পা দিয়ে একটা রেসিপি। আর এখানে নিয়ে নিয়েছি মশলা, জিরে বেটে নিয়েছি, এখানে রসুন বেটে নিয়েছি, এখানে রসুন গোটা রসুন নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি চই ঝাল, এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, আর এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। বন্ধুরা, মাংসটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আবার গরম করে নেব। তো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আলু ভেজে নেব। আলুর কথা তো বলতে ভুলেই গেছি, আলুগুলো ভেজে নিই প্রথমে। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজার তেলে আমি মেটেগুলো ভেজে নেব। মেটেগুলো বেশি ভাজবো না, হালকাই ভেজে নেব। তো বন্ধুরা, মেটেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো বন্ধুরা, মেটে ভাজার তেল আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার ফড়কে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা। জিরেটা হালকা করে ভেজে নেব। জিরেটা হালকা ভাজা হয়ে গেছে, এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা হালকা করে লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, পেঁয়াজগুলো হালকা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার বাটা রসুন দিয়ে দেবো। বাটা রসুন আর টমেটো, কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকে ভেজে নেব, না রসুনের কাঁচা কাঁচা গন্ধ বেরোতে পারে। তো বন্ধুরা, রসুন আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার মাংসগুলো দিয়ে দেবো। এবার মাংসটা ভালো করে ভেজে নেব। 2 মিনিটের মতন ভালো করে মাংসগুলো ভেজে নেব। তো বন্ধুরা, 2 মিনিট ধরে মাংসটা ভেজে নিয়েছি। এবার বেটে রাখা জিরে, লঙ্কা আর গোটা রসুন দিয়ে দিচ্ছি ছাড়ানো, আর দিয়ে দিচ্ছি চই ঝাল। ভালো করে মিশিয়ে দেবো মাংসের সাথে। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে কষাবো মা। ভালো করে কষিয়ে নেব মাংসটা। তো বন্ধুরা, 2 মিনিট ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখনো 5 মিনিট ধরে কষিয়ে নেব, তাহলে মাংসটা 70% কষানো হয়ে যাবে। আর মাংসটা কষানো হয়ে গেলে মাংসের থেকে তেল ছেড়ে দেবে, তাহলে বোঝা যাবে যে মাংসটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মেটে আর আলু দিয়ে দেবো। এবার মাংসের সাথে কষিয়ে নেব আলু আর মেটে। তো বন্ধুরা, 5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি গিলে মেটে আর মুরগির পা আলুর সাথে। আর কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে। আর আজকে আমি এই রান্নাটা করবো একদম ঝাল ঝাল কষা কষা করে রান্নাটা করবো আজকে। তো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো এর মধ্যে। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেবো। তো বন্ধুরা, 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব।
এখনো ঝোল আছে, আর একটু ঝোল শুকিয়ে নেব। তো বন্ধুরা, এবার মাংসের মধ্যে দিয়ে দেবো কুচানো ধনে পাতা আর বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমাদের গিলে মেটে মুরগির পায়ের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা কমেন্ট করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে।